হাতের ছায়া পড়েছে।
হ্যালো, নমস্কার। আমরা যাচ্ছি দেবকুণ্ড, সঙ্গে আমাদের বুবাইদা রয়েছেন। হ্যালো বুবাইদা, ঠিক আছে?
হাই, একদম
তারপরে মানিকদা, মানিকদা ঠিক আছে।
একদম
আমরা হচ্ছি বুবাইদা কি বলেছি জানো, আমরা বাউন্ডুলে, ঠিক আছে।
বাউন্ডুলে।
আমরা ডেবরা মানে টোল ক্রস করে আমরা চলেছি রূপা হোটেলে। এখানে সত্যি যারা আসবেন তারা কিন্তু অনবদ্য খাবার। এখানে কি কি খাবার পাওয়া যায়?
পনির মশলা পাওয়া যায়, চিকেন পাওয়া যায়, খাসির চাট পাওয়া যায়, মিক্স ভেজ পাওয়া যায়, মিক্স ভাজা পাওয়া যায়, চানা মশলা পাওয়া যায়, তড়কা পাওয়া যায়।
আচ্ছা, বাহ। আমরা এখন একটা দুর্ধর্ষ জায়গা, এটা হচ্ছে রূপা হোটেলে খাচ্ছি আমরা। একদম পুরো ইয়েতে দিয়ে, একদম পুরো খাসির মাংস দিয়ে, তার সঙ্গে হচ্ছে গরমা গরম রুটি। কি মানিকদা? দুর্ধর্ষ, দুর্ধর্ষ হ্যাঁ, বাবুদা পুরো ইয়ে হয়ে গেছে, দুর্ধর্ষ
এরকম খাবার
বিউটিফুল। রাজুদা, সুন্দর জায়গাটা দেখো।
দুর্ধর্ষ দুর্ধর্ষ দুর্ধর্ষ, কি গভীর।
এটা হচ্ছে মানে
এটা হচ্ছে বালেশ্বরের সেবক রোড।
হ্যাঁ,
আর আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি হচ্ছে দেবকুণ্ড।
দেবকুণ্ড। সবাই জানে যে কৈলাস মানস সরোবর মানে সেটাও দেবতাদের স্নানের জায়গা। আর এখানে পঞ্চলিঙ্গেশ্বর থেকে 1 ঘন্টা সময় লাগে দেবকুণ্ডে যেতে। এটা হচ্ছে দেবকুণ্ড, অর্থাৎ দেবতার কুণ্ড। কুণ্ড মানে হচ্ছে জলাধার, যেখানে ঠাকুর দেবতারা স্নান করেন, সেই জায়গায় যাওয়া যাচ্ছে।
আর এই জঙ্গলটা আছে, এদিক দিয়ে সব ওই হাতিগুলো, এই হাতিগুলো, দলমার হাতিগুলো এদিক দিয়ে।
বালেশ্বরের, হ্যাঁ, দলমার হাতি এদিক থেকে এদিকে যাচ্ছে।
নমস্কার, RM Channel থেকে আমরা যাচ্ছি হচ্ছে দেবকুণ্ড। সারা রাত কালকে গাড়ি ট্রাভেল, সেটা তো দেখাবোই। রাত্রিবেলায়ও আমরা বলেছি। আমরা এখন একটা গভীর জঙ্গল, এটা কি সেবক রোড তো? হ্যাঁ, উড়িষ্যার সেবক রোড একদম।
উড়িষ্যা সেবা।
এদিকে দলমার হাতি, এদিকে কুলডিয়াতে আসে। আমরা যাচ্ছি দেবকুণ্ড। এই দেবকুণ্ডটা হলো, আপনার নিশ্চয়ই আপনারা জানেন যে কৈলাস মানস সরোবর, সেখানে দেবতাদের স্নানের জায়গা, মানে দেবতার কুণ্ড, মানে একটা জলাধার। সেটাই আপনাদেরকে দেখাবো, কিভাবে যাবেন, কোথায় নামবেন, টোটালটা। আমরা এখন একদম ডেন্স ফরেস্টের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। কি মানিকদা, কিরাম মানে দুর্ধর্ষ, মানে বলবার কথা না, তবে মানে একটু গা ছমছমে ভাব লেগেছে, কারণ এই জায়গাটার এতটাই ঘনত্ব জঙ্গল রয়েছে যে চিন্তার বাইরে।
হুম,
তাহলে চলুন যাওয়া যাক দেবকুণ্ড। মানিকবাবু, এই যে আরেকজন রয়েছে, এদিকে এদিকে এদিকে, দুষ্টু এদিকে এসো।
হ্যাঁ,
এই যে এই যে এই যে বুবাইদা, বুবাইদা রয়েছে। আমরা এই তিনজন, আমরা যাচ্ছি হচ্ছে দেবকুণ্ড। চলুন।
তাহলে চলো, তাহলে বেরোনো যাক।
হ্যাঁ, আমরা ময়ূরভঞ্জে প্রবেশ করছি।
একটা দোকানটা নতুন করেছে মনে হয়।
দারুণ দারুণ। এটা জায়গার নাম হচ্ছে ট্যাঙ্কি পাদান, কাপ্তিপাদা। এখানেই আমরা লুচি পেলাম। বাবা নমস্কার। কোথাও এই পুরি পাচ্ছিলাম না, যাকে জিজ্ঞেস করছি, হ্যাঁ, কিন্তু এখানে বুটু ভাই। আমরা একটু আগে পুরি খেলাম, তারপরে খাচ্ছি এই যে রসগোল্লা। সেটার জন্য একটা গান বলছি। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন দোলায় রে,
রে আমারে নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় আমার মন দোলায়।
মন ভুলাই রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। দারুণ দারুণ, অপূর্ব। কোন দিকে যাব?
সিধা।
ଏ ଛକରୁ ନାମ কি ଅଛି? একটা লাভ পয়েন্ট কিছু একটা বল।
আদিবাসী গ্রাম থেকে ক্রস করে তারপর দেবকুণ্ড আমাদের যেতে হবে। দেখুন, welcome to Debkund. কোন দিকে আমরা উপস্থিত হয়েছি হচ্ছে দেবকুণ্ডে। এটি সিমলিপাল টাইগার রিজার্ভসের আন্ডারে। আর এটা তো আপনাদেরকে দেখালামই। এই দেখুন, এখানে রয়েছে কিন্তু প্লাস্টিক, কেউ কিন্তু কোনো প্লাস্টিক নিয়ে ভেতরে যেতে পারবেন না। এখানকার টিকিট কাউন্টার এর 70 টাকা করে টিকিট পার হেড, ঠিক আছে।
এই হচ্ছে আমাদের টিকিট, তিনজনের নিয়েছে 210 টাকা, 70 টাকা করে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িতে করে আমরা যাব। এখানে যে কোনো গাড়ি, হ্যাঁ সেটা ওনাদের দেখালেই হবে। আচ্ছা, রাজীব দা, মানিক দা, দুজনে, আমরা তিনজন আছি। তিনজনের মধ্যে ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন সবই আছে।
ক্যাপ্টেন কুক
তো আমরা যাব দেবকুণ্ডে। কেমন লাগছে তোমার রাস্তাটা আজকে? তো তুমি যারা ড্রাইভ করবে তাদের জন্য বলো যে রাস্তাটা গাড়ি চালিয়ে কেমন লাগবে।
ফাটাফাটি লাজবাব
লাজবাব। তাহলে আমরা এবার ঢুকবো দেবকুণ্ড, তাই তো?
দেবকুণ্ড।
এটা হচ্ছে দেবকুণ্ডের গেট, ঠিক আছে?
চলুন এটা দিন, এটা দিন, এটা ছবিটা নিন একটু দিন, দেখি একটু টিকিটটা।
আমরা এবার যাই। এই যে ভাইরা, এই হচ্ছে ভাইরা যাবে, আমাদের স্টাফ। ওকে, চলো এবার জার্নি শুরু হোক।
এটা কি?
এটা একটা ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার মতো, ঠাকুর মন্দির ওয়াচ টাওয়ার।
চলে যান ওই পাথরটার উপরে চলে যান।
ছোট ঝর্ণা, কি সুন্দর ঝর্ণা।
এটা সিমলিপালের ভেতরে দেখুন, আমরা নিজেদের জীবনটাকে তুচ্ছ করে চলে এসেছি। এটা ঝর্ণার জল বেরিয়ে আসছে দেখুন, এটা হাতিরা খায় জল, পুরো পিওর ড্রিঙ্কিং ওয়াটার। সিমলিপাল অভয়ারণ্যের পুরো ভেতরে, ঠিক আছে, জোর জার করে আমরা এখানে এসেছি। এখানে নামা একদম পুরো নিষেধ রয়েছে। আর এই জল পিওর ড্রিঙ্কিং ওয়াটার, যারা ওয়াইল্ড অ্যানিমালস তারা এখানে খায়, তাই তো? এবং এই জায়গাটাতে আমার মনে হয় কেউই বুকের দম নিয়ে আমরা নেমেছি, মানিকবাবু আর আমি। মানিকবাবু পুরো গাড়ির পেছনে দারুণ দুর্ধর্ষ। তবে নামবো?
বাদ বাকিটা হেঁটে যেতে হবে।
ঠিক আছে, thank you. বাহ বাহ বাহ।
দাদা এখানে গাড়ি থাকবে?
হ্যাঁ, এখানে থাকবেন আপনারা?
এখানে গাড়ি থাকবে।
আচ্ছা, বাহ বাহ। ও এবারে হাঁটা, গাড়ি ছেড়ে এবার আমাদের হন্টন শুরু হয়ে গেল, ট্রেকিং।
একটু
ট্রেকিং এর পথ রয়েছে।
এইটা দেখো, মনে হচ্ছে না এটা কেউ বিল্ডিং বানিয়েছিল, স্টেপ স্টেপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যেন মনে হচ্ছে বিল্ডিং বানানো। ও আমাজিং। ও ঝর্ণা জল বেরিয়ে আসছে, ওয়াও।
এবার হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি।
কত দূর আর কত দূর
বলো মা,
সত্যি
পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তবু মা গো বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর
বলো মা। আমরা ছাড়া কেউ
আর কত দূর বলো মা।
ওরে বিদুর সামনে।
দেবকুণ্ডের এক সাইডে যে জলটা পড়ছে, আর এক সাইডের জলের প্রবাহ এখন বন্ধ আছে। তার কারণ হচ্ছে এখন এটা তো একটু বর্ষাকালে যখন প্রচুর জল থাকে তখন এই জলটা দুটো সাইডে মাঝখান থেকে ভাগ হয়ে দুটো সাইড দিয়ে ভরা ভরা জল পড়ে, আর ঝর্ণাটা তখন বেশি হ্রাস থাকে জলের। এখন এক সাইডে জল পড়ছে। আমরা ভালো সময় এসেছি, যে টাইমে কোনো পর্যটক নেই। হ্যাঁ, ভালো বলতে আমাদের ভিডিও করার জন্য খুব ভালো হয়েছে। তো আমি আছি মানিকদা এবং এর সাথে রাজীবদার সাথে, দুজনেই আছে। রাজীবদা গাড়ি খুব সুন্দর করে আমাদের ড্রাইভ করে এখানে নিয়ে এসেছেন। ওনার নিজের গাড়ি নিজেই ড্রাইভ করেন এবং প্রচুর চাপ নিতে পারেন ভদ্রলোক। হ্যাঁ, এত লং টাইম ধরে গাড়ি চালিয়েছে, কোনো ক্লান্তি নেই ভদ্রলোক, এবং 100% এনার্জেটিক একটা মানুষ।
একদম না না, ফুরফুরে মন।
পুরোপুরি মন। তো এই হচ্ছে এনার্জেটিক পিপল, আর তাদের সাথে আমি আছি। এই হচ্ছে আমাদের মানিকদা। মানিকদাও ভিডিও করতে ব্যস্ত।
উনি ক্যালকাটা পুলিশে আছেন,
তো মানিকদা, কেমন লাগছে তোমার?
আমরা বাউন্ডুলে।
আমরা বাউন্ডুলে পুলিশ, আমরা হচ্ছে বাউন্ডুলে পুলিশ।
বাউন্ডারি। তো এই হচ্ছে মানিকদা। মানিকদাও খুব এনার্জেটিক পার্সন, দুজনেই খুব এনার্জেটিক এবং মজাদার, ভালো লাগছে।
এই যে দাদা শান্তি করে শুয়ে আছে, সব ভিডিও করে।
Thank you.
ওইটাই ওই। ও প্রজাপতি নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন, ও দারুণ। ও প্রজাপতি নিয়ে মাছের উপরে বসে রয়েছি রে বাবা। আমরা এবার যাচ্ছি মাতা অম্বিকা মাতার মন্দির। 100খানা সিঁড়ি স্টেপিং ভেঙে আমরা উঠব। এই হচ্ছে অম্বিকা মাতার মন্দিরে যাবার পথ। জয় মা। 100খানা সিঁড়ি বেয়ে ওপরে ওঠা। এটা সিমলিপাল টাইগার রিজার্ভসের পুরো ভেতরে। ওরে সর্বনাশ, অনেক উঁচু। দাঁড়ান, এটা সিমলিপাল টাইগার রিজার্ভের পুরো ভেতরে।
মানিকদা, আর কতটা
অনেক, আরো অনেক উঁচুতে, অনেকটা উঠেছি।
হাত লাগছে?
একটু তো হাফ লাগবেই, একটু হাফ লাগবেই, তাও উঠছি কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আমাদের পরবর্তী ট্রেকার রাজীব দা আসছে। ধীরে সুস্থেই ওঠা ভালো, কারণ এখানে তাড়াহুড়ো আপনারা করবেন না, হাঁপ লেগে যাবে। আস্তে ধীরে উঠুন, সুন্দর করে মাতা অম্বিকার এবং শিব বাবার পুজো দিন, ভালো লাগবে আপনাদের।
ভগবান, ও এই জায়গাটা দারুণ। মানিকদা, ছবিটা তুলেছেন? অসাধারণ। আমরা চলে এসেছি দেবকুণ্ড। আমরা গুগলসে দেখেছিলাম যে 100 সিঁড়ি, তা যিনি ওই তথ্যটা দিয়েছেন বা গুগল যে তথ্যটা দিয়েছে সম্পূর্ণটাই ভুল। এখানে মিনিমাম আমি যেখানে বসে রয়েছি অ্যাট প্রেজেন্ট, এটা হচ্ছে 200, কালেক্টিং is 200 step রয়েছে এখানে। আরো কত স্টেপ আছে জানি না, আন্দাজ রয়েছে মনে হয় 300 খানা রয়েছে, 300। চিন্তা করে যান, বলেছে 100। যারা আসবেন তারা কিন্তু রেস্ট নিয়ে নিয়ে উঠবেন, কারণ আমাদের এই অবস্থা দেখুন, পুরো ঘাম ছুটে গেছে। 300 স্টেপ।
মাতা অম্বিকার মন্দির আমরা পৌঁছে গেছি।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
এত সময় সিঁড়ি দিয়ে উপরে উঠেছি, এবার সিঁড়ি দিয়ে নেমে নিচের দিকে নামতে হচ্ছে।
আরে বাবা, জামা প্যান্ট খুলে গেছে পুরো। ও এই বজরংবলীর ছবিটা তুলে দিন একটু। জয় বজরংবলী। ও এই জলটা উপর থেকে পড়ছে।
না না, রেডি।
সামনে ঠাকুর।
আচ্ছা ঠাকুরমশাই, এটা কত প্রাচীন?
এটা তো অনেক পুরাতন প্রাচীন যুগের কথা। ইয়ে এটা মায়ের এটা সতীপীঠ, 51তম পীঠ,
এটা 51 সতীপীঠ।
51তম পীঠ।
আচ্ছা, এটা সতীপীঠের কি বাঁ পা?
এখানে সতীর বাঁ পা পড়েছে, বাঁ পা পড়েছে। এখানে অম্বিকা রূপে মা পূজিত হয়েছে, মা পূজা পেয়েছে অম্বিকা রূপে। 1954-এ পীঠ আবিষ্কার হয়েছে। আমার ময়ূরভঞ্জ রাজা যে প্রফুল্লচন্দ্র ভঞ্জ, ওরা পীঠকে আবিষ্কার করেছে, মন্দির বি তৈরি করেছে। ওরা সেদিন ঠাকুর আজ তক মায়ের পূজা চলছে।
আচ্ছা, এটা মায়ের বাঁ পা পড়েছিল।
হ্যাঁ, বাঁ পা পড়েছে, অম্বিকা রূপে মা পূজা পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
51তম পীঠ, লাস্ট পীঠ।
ধন্যবাদ আপনাকে, RM Channel থেকে আমাদের ধন্যবাদ।
আসুন।
ঠাকুরমশাই, আপনার নামটা একটু?
হ্যাঁ না,
বিভূতিভূষণ পাঢ়ি,
আচ্ছা ঠাকুর মশাই নাম হচ্ছে বিভূতিভূষণ পাড়ি।
পাঢ়ি।
আমরা চলে এসেছি দেবকুণ্ড মা অম্বিকাতার মন্দির, এবং এটি হচ্ছে 51 সতীপীঠের অন্যতম পীঠ। তবে এটি অত্যন্ত মানে মানে উঠবার, যাদের বয়স্ক মানুষ, প্রায় 300খানা সিঁড়ি আসতে, হ্যাঁ
401 সিঁড়ি, 401, 401, টোটাল 401 সিঁড়ি।
401টা সিঁড়ি, চিন্তা করুন। সেই সিঁড়ি বেয়ে আপনাকে আসতে হবে হচ্ছে অম্বিকা মাতার মন্দির, এবং এটি সতীপীঠ। অনুরোধ করলাম, কারণ এটা সব থেকে মহাতীর্থ। আমাদের যেমন বালুচিস্তানে রয়েছে হচ্ছে মহাতীর্থ হিংলাজ, এটাও কিন্তু মহাতীর্থ অম্বিকা মাতার মন্দির। RM Channel থেকে আমি রাজীব ব্যানার্জি, ক্যামেরা গৌতম রা। সরাসরি আমরা অম্বিকা মাতার মন্দির থেকে আমরা আপনাদের উদ্দেশ্যে নিবেদন করলাম।
সত্যি আপনার সাবধান, পুরো ঘেমে। আমরা অনেক বাবা দেখেছি, পটপটি বাবা, চটপটানন্দ, ফরফরানন্দ, আর ইনি হচ্ছেন দেখুন ক্যামেরা বাবা। যেটা আমরা দর্শন পেলাম হচ্ছে দেবকুণ্ডে বাবা, ক্যামেরা বাবা।
ফিরে এলাম দেবকুণ্ড থেকে, সঙ্গে আছে রাজীব দা আর মানিক দা, এবং অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স, ভালো লাগলো। কেমন লাগলো মাতা অম্বিকা মায়ের মন্দিরটা, পুজোর দেওয়াটা দারুণ লেগেছে, ঝর্ণাটা তবে সবাইকে আপনি কি বলবেন?
দুর্ধর্ষ, দুর্ধর্ষ মন্দির, দুর্ধর্ষ, খুব সুন্দর। একবার সবাই এখানে আসুক, এই সতীপীঠ তো দর্শন করার কেউ হয়তো করেছে কিনা জানি না। 51 সতীপীঠের অন্যতম পীঠ, দুর্ধর্ষ, যেখানে মায়ের পায়ে মানে বাঁ পাটা পড়েছিল, এটা আমরা জানতামই না।
একদম আবার দেখা হবে নেক্সট।
টাটা।